Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে পৌষ অমাবস্যা কবে? বকুল অমাবস্যা এ বছরের শেষ অমাবস্যা জেনে নেব কবে পড়েছে এবং অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালন করা হবে। আরও জেনে নেব পৌষ অমাবস্যার দিন পৌষ কালী পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসতে চলেছে পৌষ অমাবস্যা। 2024 সালে পৌষ অমাবস্যা আর কদিন পরেই আসছে। বছরের শেষ অমাবস্যা কবে থেকে শুরু হচ্ছে দেখে নেওয়া যাক। ডিসেম্বর মাসে এই তিথির দিকে তাকিয়ে রয়েছে অনেকেই। বিশ্বাস করা হয় অমাবস্যা তিথিতে সেভাবে শুভ কাজ করা ঠিক নয়। এই তিথি আসার আগেই দেখে নেওয়া যাক কবে পড়েছে পৌষ মাসের অমাবস্যা। এবারের পৌষ মাসের অমাবস্যা সোমবতী অমাবস্যা, অর্থাৎ সোমবারে পড়েছে এই অমাবস্যা। 2024 সালের শেষ দিনটা কিছুটা সময় রয়েছে এই অমাবস্যা। সোমবার পড়েছে এই অমাবস্যা তিথি। পৌষ মাসের অমাবস্যা 2024 শুরু হচ্ছে 30শে ডিসেম্বর 2024, সেই দিন পড়েছে সোমবার। 30শে ডিসেম্বর ভোর 4টে বেজে 1 মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা, আর এই অমাবস্যা তিথি শেষ হবে 31শে ডিসেম্বর ভোর রাত 3টে বেজে 56 মিনিটে। সেক্ষেত্রে যেহেতু সোমবারের রাত্রি পাওয়া যাচ্ছে, তাই এই অমাবস্যা সোমবতী অমাবস্যা নামে পরিচিত। 2024 সালে পৌষ মাসের অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস একই দিনে পালন করা হবে, অর্থাৎ 30শে ডিসেম্বর 2024 বাংলার 14ই পৌষ 1431 সোমবার রাত্রিবেলায়। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা যদি সোমবারে পড়ে তাহলে তার আলাদা মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই দিন সুস্থ ও সুখী দাম্পত্যের জন্য নানান জিনিস কামনা করে থাকেন। এছাড়াও পূর্বপুরুষকে সন্তুষ্ট করতে এই সোমবতী অমাবস্যা তিথি বিশেষভাবে পালিত হয়। চলুন এবার জেনে নেব ডিসেম্বর মাসের সোমবতী অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত কখন থাকতে চলেছে।
তিথি বলছে 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে সোমবতী অমাবস্যা বা পৌষ অমাবস্যা অথবা বকুল অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোর 5টা বেজে 24 মিনিট থেকে শুরু করে ভোর 6টা বেজে 19 মিনিট পর্যন্ত। এই সময় পৌষ মাসের গঙ্গা স্নানের অত্যন্ত শুভ মুহূর্ত থাকতে চলেছে। এবার জেনে নেব 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে পৌষ কালী পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে পৌষ কালী পূজা অনুষ্ঠিত হবে 30শে ডিসেম্বর 2024 সোমবার, পৌষ মাসের অমাবস্যা নিশি পালন তিথিতে। পৌষ কালী পূজা অনুষ্ঠিত হবে সন্ধে 7টা বেজে 15 মিনিটের পর থেকে। এছাড়াও গোটা পৌষ মাস জুড়ে শনি ও মঙ্গলবার মা পৌষকালীর পূজা করা যাবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।